রথযাত্রার আনন্দ মুহূর্তে বদলে গেল বিষাদে। রথযাত্রার শোভাযাত্রায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল অন্তত পাঁচ জনের, আহত পঞ্চাশ জনের কাছাকাছি। রবিবার রথযাত্রার দিন বিকেল সাড়ে পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটেছে বাংলাদেশের বগুড়া শহরে। বগুড়ার এই রথ বাংলাদেশে বেশ বিখ্যাত। রথ দেখতে হাজির হয়েছিলেন বহু মানুষ। রথযাত্রার উদ্বোধনের পরে দশ থেকে পনেরো মিনিট রথটি এগোনোর পরেই রাস্তার উপরে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে আসে। সঙ্গে সঙ্গে ছিটকে যান বেশ কয়েকজন। পাশাপাশি থাকা প্রায় পঞ্চাশ জন একই সঙ্গে বিদ্যুৎস্পৃষ্ট হন বলে জানা গিয়েছে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম সূত্রে। রথটি বাংলাদেশের বগুড়ার সেউজগাড়ি শ্রী শ্রী ইসকন মন্দির থেকে পুলিশ লাইন সংলগ্ন শিব মন্দিরের দিকে যাচ্ছিল। আহতদের মধ্যে সাঁইত্রিশ জনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। আহতদের শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং মোহাম্মদ আলী হাসপাতালে ভর্তি করা হয়। নিহত পাঁচজনের মধ্যে চারজনের নাম অলোক সরকার, আতসী রানী, নরেশ মহন্ত ও রঞ্জিতা মহন্ত। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.